হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, টমেটো মাছ বোনা করব। এটা হলো সাগরের আয়ের মাছ বোনা করব। পেঁয়াজ সব ব্লেন্ডার করে ফেলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিচ্ছি। এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, টমেটো ব্লেন্ডার করেছি। আর এখানে মিক্সড মশলা দুই চামচ, দেড় চামচ হলুদ গুঁড়া আর জিরা। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিলাম। মশলা কষিয়ে নিলাম। মানে মশলাটা কষিয়ে নিলাম, তেলে উঠে গেছে। এখন মাছ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি দিব, পানি দিচ্ছি। মাছটা তো কাঁচা, ভাজি নাই, পানি একটু বেশি দিতে হবে। সাগরের আইর মাছ, এটা ভাজতে হবে না। অনেক মাছ আছে সাগরের মাছ মানে না ভাজলে গন্ধ করে, এই মাছটা গন্ধ করে না, ভাঙ্গেও না, এই জন্য এভাবে রান্না করছি। দেশে মাছ তো সহজে ভাজে না, ভালো লাগে তাজা তাজা মাছটা ভালো লাগে। তো ধরো এই যে সাগরের মাছ মানে তাজা থাকে, তারপরে ভাজতে হয় শুধু গন্ধের জন্য। এখন এটা গন্ধ করে না, এই জন্য মাছ ভাজি ভাজি নেই, রেখে দিলাম। টমেটো দিলাম, টমেটো দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম দিলাম, ক্যাপসিকাম দিয়েছি। এখন একটু কাঁচামরিচ দিব। ক্যাপসিকাম দিলে হয়, কাঁচামরিচ একটু ঝালের জন্য দিয়েছি।
ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা দিলে এমনি তরকারি স্বাদ। ঝুল ঝুল রেখেছি। আমার তরকারি হয়ে গেছে।